বলার কিছু নয়, আপনাদের তো ছবি দিয়েছেন, পার্টি তো অ্যালাউ করেছে, ছবি দেখাবে। নির্বাচন আসছে, নির্বাচনের প্রস্তুতি তো থাকবেই। পশ্চিমবাংলার রাজনৈতিক পরিস্থিতি সব মিলিয়ে যা যা হওয়া উচিত, একটা বড় রাজনৈতিক দল, পশ্চিমবাংলার মেন অপোজিশন পার্টি, দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার মানুষ, চল্লিশ পার্সেন্ট যে পার্টিকে লোক ভোট দিচ্ছে, সে পার্টির তো কাজ আছে, করবে। এবং নিশ্চয়ই নির্বাচন আসছে, নির্বাচন এলে যেটা এক মাসে বসা হতো ওটা সেটা এক সপ্তাহে বসা হবে, আরও দিন এগোলে হয়তো প্রতিদিনই বসতে হতে পারে। এটা রুটিন ওয়ার্ক, নোট এটা আলাদা কিছু নয়। আর প্রেসকে এগুলো বলারও কিছু নয়। খুব সিলেক্টেড লোকজন এক্স অফিসিও হিসেবেই ছিলেন, স্টেট প্রেসিডেন্ট ছিলেন, এলওপি ছিলেন, এক্স স্টেট প্রেসিডেন্ট ছিলেন, পার্টি জিএসরা ছিলেন, জিএস জয়েন্ট ও জিএস ছিলেন। এটা পার্টির সিস্টেমের মধ্যে পড়ে, এখানে কোনো ব্যক্তির ব্যাপার নেই। এক্স অফিসিও যারা by virtue of their post they attended this meeting.
আর সামগ্রিকভাবে একটা বিভিন্ন মহলেই প্রশ্ন তোলা হচ্ছে রাজনৈতিক পরিসরে যে বঙ্গ bjp এখনো তার রাজ্য কমিটি ডিক্লেয়ার করলো না। আপনি বিরোধী দলনেতা, পরিষদীয় দলের নেতৃত্বে
আমি এটা নিয়ে বাইরে কথা বলবো না, আমাদের কোনো কাজ তো থেমে নেই, স্ট্রাকচার তো আছে। এখন যুব মোর্চার প্রেসিডেন্ট আছে, তিনি থাকতে পারেন, তিনি থাকবেন, নতুন কেউ এলে তিনি অন্য কাজ পাবেন। মহিলা মোর্চার ক্ষেত্রেও তাই, vice president, G S, secretary, cashier, zone in charge, সবার ক্ষেত্রে তাই। এটাতে তো কোনো ব্যাপার নেই। আজকে সুকান্তবাবু প্রেসিডেন্ট ছিলেন, সে চেয়ারে এসে শ্রমিকদা বসেছে, সুনীলজি, মঙ্গল পাণ্ডে, অমিত মালবিয়া ছিলেন, তাদের সঙ্গে আরও দুজন যুক্ত হয়েছেন। এটা তো bjp, এটা পারিবারিক পার্টি নয়, কোম্পানি নয়,
সামনের বছরে যে
এটা আইপ্যাকের মতো কেউ নেই ঠিক করে, এটা খুব পলিটিক্যাল ডিসিশন হয়। bjp র প্রত্যেকটা পদাধিকারী হতে গেলে ন্যূনতম পঞ্চাশটা প্রাইমারি মেম্বারশিপ করতে হয় এবং প্রাইমারি মেম্বার হয়ে অ্যাক্টিভ মেম্বার হতে হয়।
কবির তিনি বলছেন যে পুলিশ তোলাবাজি
হুমায়ুন কবির বলছেন যে দলের
উনি তো অনেকবারই বলেছেন, আবার ক্যামাক স্ট্রিটে ডেকে মাথায় হাত বুলিয়ে দিয়েছেন, অন্য কথা বলেছেন।
করছে, দলের নেতারা আছে।
উনি তো বলেছিলেন গুজরাটিকে মানব না, মানে ইউসুফ পাঠানকে। তারপরে ডেকে বলল যে তোমার দুটো ব্লক প্রেসিডেন্ট করে দেবো, মেনে নিয়ে চলো। ও আর নিয়ামত শেখ নাচতে নাচতে চলে গেল।
কয়েকদিন আগে জাকির হোসেনও বললেন
দর বাড়াতে চাইছেন, কারণ ভরতপুর এক আর দুয়ে দুটো যে ব্লক প্রেসিডেন্ট ছিল, টারজান এবং সুমন, এরা অপূর্ব সরকারের লোক ছিল। ইকুয়েশনটা বুঝতে হবে। তাদের সরিয়ে দিয়েছে, কিন্তু ভ্যাকেট রেখেছে, ওর লোককে দিচ্ছে না। ও এত ঘেউ ঘেউ করছে, চিৎকার করছে, যাতে ও দুটো লোককে প্রেসিডেন্ট করে। অত এটা নিয়ে আপনারা, আপনাদের কিছু কিছু লোক আছে যাদেরকে টিভিতে দেখাতে হয়, তারা বলেনও সেরকম। কেউ সিরিয়াসলি নেয় বলে কল্যাণ ব্যানার্জির কথা, মদন মিত্রর কথা, হুমায়ুন কবিরের কথা কেউ সিরিয়াসলি নেয় বলে আমার অন্তত জানা নেই।
এসআইআর এসআইআর নিয়ে সিইও অফিস বলেছে সমস্ত জেলাকে প্রস্তুত থাকতে, হেল্প ডেস্ক খোলা হবে এসআইআর ঘোষণা হলেও।
হ্যাঁ, গত দুদিন দিল্লিতে যে মিটিং হয়েছে, ন্যাশনাল লেভেলের সব মিডিয়াই বলেছে গোটা ভারতবর্ষ জুড়ে এসআইআর এর প্রস্তুতি নিচ্ছে। অর্থাৎ কখন করবেন, কিভাবে করবেন তারা জানেন। এবং এসআইআর অলরেডি বিহারে হয়েছে যেদিন থেকে, সেদিন থেকেই দেশে এসআইআর চালু হয়ে গেছে। এবং সুপ্রিম কোর্টে যে লাস্ট ফাইনাল ছিল সাত তারিখে, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে আমি এসআইআর কোনো ইন্টারফেয়ার করবো না। ন্যাচারালি এটা তো শুধু সময়ের অপেক্ষা, ভারতীয়দের নাম উঠবে, ম্যাপিং ম্যাপিংয়ের কাজ হয়ে গেছে, ভারতীয়দের নাম উঠবে, যারা ভারতীয়রা অন্য জায়গায় আছেন উঠবে, শরণার্থীদের নাম উঠবে, তাদের কোনো চিন্তার কারণ নেই। ম্যাপিং হয়নি বলে তাদের চিন্তার কোনো কারণ নেই। কে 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 তৃণমূলের কে?
আপনার তৃণমূলের তরফ থেকে অনেকে প্রশ্ন তুলছে, তৃণমূলের নেতারা অনেকেই
ও এরা বিহারের সময় বলেছিল, এদের যারা বন্ধু আছে বিহারে তারাও একই কথা বলেছিল যে বিহারে কেন, এবং এখানে লাফিয়ে মহুয়া মৈত্রকে পাঠানো হয়েছিল সুপ্রিম কোর্টে যাতে বিহারটা আটকে দেয়, পশ্চিমবঙ্গ না আসে। এবং পশ্চিমবঙ্গ সরকার সোমোটো সুপ্রিম কোর্টের মামলায় পার্টি হয়েছিল। তারপরে সুপ্রিম কোর্ট যা বলে দিয়েছে, এরপরে নতুন করে চ্যাপ্টার ওপেন হওয়ার তো কোনো কারণ নেই। এই যে কথাগুলো এরা বলছে এটা হচ্ছে আঙ্গুর ফল টক। অনেক চেষ্টা করেছেন আটকানো, আটকাতে পারেননি। যারাই বলেছিলেন এই ভোটার লিস্ট দিয়ে ভোটে লড়বো না, তারাই বিহারে বলছেন যে আমরা লড়বো, আমাদের তাও তো ভাঙা জোটে লড়াই, যে এম এম আই বাইরে, কংগ্রেস আরজেডি নিজেরা তিনটে সিটে লড়ছে। মানে এইরকম ইন্ডি জোটের ঘন্ট পিন্ডি হয়ে গেছে যেটা, সে তো লোক দেখতে পাচ্ছে। তো স্বাভাবিকভাবে এদের এই ইকোসিস্টেম পাটনাতেও যা বলছিল ফেল করেছে, এখানেও যা বলছে ফেল করে।
বিএলএরা তো থাকছে, এছাড়া এই এসআইআর আবহে বা সিএ এর জন্য আপনারা কোনো হেল্প ডেস্কের কথা ভাবছেন?
পার্টি যথা সময়ে বিয়ে করলে করে দেবে। পার্টির একটা সেভেন ম্যান টিম আছে, যারা গত তিন মাস এমনিতেই নভেম্বর ডিসেম্বরে রিভিশন হয়, এসআইআর এর তখন গল্প ছিল না, এমনি রিভিশন হয়, তার জন্য বিএলএ ওয়ান অ্যাপয়েন্ট করা, তার বিএলএ ওয়ানরা বিএলএ টু লিস্ট বানানোর প্রাথমিক কাজ হয়েছে, বিডিও অফিসে জমা পড়েছে। এবং বিএলএ টু আপনার আইডেন্টি কার্ড ইস্যু হবে এসআইআর ঘোষণা হলে। বিএলও বিএলওরা I card পেয়েছেন, যেহেতু তাদেরকে বিডিও অফিসে বসে ম্যাপিংটা করতে হয়েছে। এবারে বিএলএ টুরা অ্যাপয়েন্টমেন্ট পাবেন, পেয়েছেন কিছু, বাকিটা পাবেন। ভারতীয় জনতা পার্টি মোটামুটি হিন্দু এবং আদিবাসী বুথে চেষ্টা করবে নিরানব্বই পার্সেন্ট বিএলএ টু দেওয়ার জন্য। মুসলিম বুথে আমাদের লোকজন নেই, সেক্ষেত্রে আমাদের কোনো খুব একটা বড় রোল নেই, এটা সবাই জানে, ক্রিস্টাল ক্লিয়ার। হ্যাঁ, বিএলএ ওয়ানরা দেবে, বিএলএ টু, এবং আমরা আমাদের দেব। আর এখানে বিএলএ টু এরও রোল খুব বেশি নেই, কারণ দু হাজার দুই দু হাজার পঁচিশ এই যে ম্যাপিং হয়েছে, এই ম্যাপিং হয়েছে কিন্তু পুরো দুটো ডাটার বাইরে। এবারে আমরা যদি ড্রাফট ভোটার লিস্টে দেখি দু হাজার দুয়ের নাম ছিল না, কিন্তু তৃণমূল প্রভাব দেখিয়ে বিএলওকে দিয়ে তুলিয়ে দিয়েছে, তাহলে সে বিএলওকে কিন্তু বিহারের মতো জেলে যেতে হবে। তখন কিন্তু পিসি, ভাইপো, আইপ্যাক বা এই অরবিন্দ মিনার মতো, বিধান রায়ের মতো এই ডিএমরা আপনাদের কেউ বাঁচাতে পারবে না। বাহান্ন জন জেলে আছে বিহারে। আমরা দু হাজার দুইয়ের ভোটার লিস্ট হাতে রেখেছি, দু হাজার পঁচিশের ভোটার লিস্ট হাতে রেখেছি। ম্যাপিংয়ের পরে বাড়ি বাড়ি গিয়ে দুটো ফর্ম দেবে, একটা ফর্ম নিয়ে আসবে, একটা ফর্ম থাকবে। এরপরে যে ড্রাফট ভোটার লিস্ট বেরোবে তাতে যদি আমরা দেখি দু হাজার দুয়ে শেখ ইয়াসিনের নাম ছিল না, তার নানা ঠাকুরদা বাবা কারোর নাম ছিল না, তার নামটা রেখে দেওয়া হয়েছে, তাহলে কিন্তু বিএলওকে ভুগতে হবে। এটুকু আমি বলতে পারি। কর্মীদের সঙ্গে দেখা করতে অসুবিধা কি?
দাদা, bjp র যে কোনো প্রোগ্রামেই তো পারমিশন দেওয়া হচ্ছে না বাংলাদেশ।
মাইক ব্যবহার না করলে তো পারমিশন লাগে না। মাইক ব্যবহার করবো না, সবার সঙ্গে হাত মিলিয়ে আসবো, বিজয়া জানাবো, দীপাবলি জানাবো, এই জন্য কি পারমিশন লাগে নাকি? ধারা একশো তেষট্টি তো নেই। ধারা একশো তেষট্টি থাকলে পাঁচের বেশি যাওয়া যাবে না। তো করতে দেন না, দু তিন মাস করবে, ফেব্রুয়ারিতে ভোট ঘোষণা হবে আর এপ্রিলে সরকার চলে যাবে। দু তিন মাস করতে থাকুক।
বদলির ভয় পাচ্ছেন বিএলওরা, সেক্ষেত্রে বলা হচ্ছে বদলির।
ওটা বিএলও এবং ইলেকশন কমিশন বলবে, আমি বলতে পারবো না, আমার কাজ ওটা না।
শুনুন, রাজারহাটে দেখা গেল যে জয় শ্রীরাম ধ্বনি দিয়ে প্রতিমা নিরঞ্জনে যাচ্ছিলেন অনেক মানুষ, সেখানে পুলিশ লাঠিচার্জ করলো।
রাজারহাটে নাকি সব জায়গায় জোনাকি বাগচি, ও তো কদিন আগে এই তাপস চ্যাটার্জি যে এমএলএ, তাকে নিয়ে একটা পীর সাহেবের কাছে গিয়ে কি সব করছে, আমি তো আমার কাছে ছবি আছে। পুরো পুরো মমতার পুলিশ পুরো ওটাই। আপনি যে মা কালীকে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যায়, আমরা এর আগে দেখেছি এরকম ঘটনার ক্ষেত্রে পুলিশ কমিটির সঙ্গে আলোচনা করে পবিত্রতার সঙ্গে প্রতিমা মানে রিপ্লেসমেন্ট করে, যে প্রতিমা আছে তাকে হিন্দুদের দিয়ে মানে হিন্দুদের দিয়ে তাই প্রতিমার যে নিরঞ্জন প্রক্রিয়া সনাতন সংস্কৃতিতে আছে সেটা করে। এবারে তো দেখলাম প্রিজন ভ্যানে করে নিয়ে যাচ্ছে। এ তো জামাতের সরকার। আজকে বাংলাদেশ জুড়ে তাণ্ডব চলছে, ইসকনের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। চট্টগ্রামে, ঢাকাতে আজকে মিছিল করছে, এখানে রাধারমন কোথায়? মমতার রাধারমন একটু বক্তৃতা করুন এবারে।